নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি সত্যজিৎ রায় অডিটোরিয়াম। নামটা শুনলেই একটা নস্টালজিক ফিলিং, একটা গর্বের জায়গা। সঙ্গে এমন একজন মানুষকে পেয়েছি যার জার্নিও শুরু হয়েছে ওই সত্যজিৎ রায়ের সঙ্গেই। হ্যাঁ, সীমাবদ্ধে তার প্রথম অভিনয়, অভিনেতা লেখক শ্রী বরুণ চন্দ। কথা বলে নেবো তার সাথে। বরুণবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
Thank you, thank you so much.
G S O E, greatest show on the earth, তার সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন, তার যে ব্যবস্থাপনা গত বছর থেকে শুরু হচ্ছে। এই বিষয়টা greatest show on the earth যে নামটা দেওয়া হয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন যে Durga Puja is the real greatest show on the earth?
সেরকম যদি বিচার করা যায়, এটা কিন্তু সত্যি সত্যি গ্রেটেস্ট শো অন আর্থ। কেননা যে আপনি ধরুন ওদের যে ব্রাজিলে যেটা সাও পাওলো ডান্স ফেস্টিভ্যাল হয় স্ট্রিটেতে, সেগুলো সব সারা পৃথিবীতে ওই ওটা পাবলিসিটি হয়, লোকে যায় সারা পৃথিবীর থেকে ওগুলো দেখতে। কিছুটা অবশ্য এক্সিবিশনিজমের ব্যাপার রয়েছে, they flaunt their bodies etcetera, সেটা একটা তার আলাদা অ্যাট্রাকশন রয়েছে। কিন্তু if you really take in numbers, মানে কলকাতায় বা বাংলাদেশ মানে পশ্চিমবঙ্গ মিলিয়ে যতগুলো পুজো হয় এবং তাতে যত লোকের পার্টিসিপেশন রয়েছে, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো ফেস্টিভ্যালেতে তার এক দশমাংশ রয়েছে বলে। I I can't give you facts and figures, কিন্তু এটা দেখলে পরেই বোঝা যাবে। মানে পুজোর এই চারটে দিন, চারটে দিন এখন দশ বারো দিন হয়ে গেছে, দিদি তো এটা পারমিশন দিয়েই দিয়েছেন। সেখানেতে ক্যালকাতে টোটালি ট্রান্সফর্ম, একদম অন্য একটা মানে স্বপ্নপুরী মনে হয়। যত দরিদ্র যা কিছুই হোক, প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা মুখে একটা আনন্দ, একটা participation, sense of belonging, sense of joy এটা রয়েছে। আর সবশেষে এর যে থিম, সেটা কিন্তু it should resonate in every heart in the world,
এই যেমনটা আপনি বলছেন,
good prevailing over evil.
যেমনটা আপনি বলছিলেন, সেই সূত্র ধরেই যদি বলি যে United Nation Educational Scientific Cultural Organization UNESCO, তারা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তকমা দিয়েছে আমাদের দুর্গাপুজোকে। এটা কি শুধু কালচারাল হেরিটেজ নাকি একটা
Not just translated.
এক মিনিট, একটা ইকোনমিক রিভলিউশন, একটা ইকোনমিক রিভলিউশন যেটা জন্য সারা বছর অপেক্ষা করে থাকে অনেক মানুষ যে তাদের কিছু আর্থিক সংস্থানেরও জায়গা হয়।
Absolutely. There are millions and millions of people who are directly and indirectly employed um, thanks to the Durga Puja. তার নানান ওয়াকস অফ লাইফে রয়েছে এবং তার যে রিপল এফেক্ট, এটা কিন্তু সুদূর প্রসারী। আমরা শুধু এই চারটে দিন দেখছি তা নয়, এখন আপনি যদি মানে যেখানেতে আপনার মূর্তি তৈরি হচ্ছে সেখানে আপনি দেখবেন মানে কত মাস আগের থেকে কাজ শুরু হয়ে গেছে। সো এবং যারা ওগুলো করেন, যারা প্রতিমা করেন বা যারা এই ডেকোরেশনের স্পেশালিস্ট এটসেট্রা, থিমস যারা ডেভেলপ করেন, তারা কিন্তু সারা বছর অন্য কোনো কিছু নেই কিন্তু প্রোগ্রাম তাদের কাছে, সেরকম রিমার্কেবল কোনো প্রোগ্রাম নেই। এই একটা প্রোগ্রাম দিয়ে তাদের সারা বছরের অন্ন সংস্থান হয়। So it is an economic necessity. It's, it's not just a cultural program, it's a huge economy. মানে আমি আমি তো বলবো যে the the G D P of those four days, এবং আপনি যদি আগেকার দিনগুলো দেখেন, দেখবেন মানে আমাদের এখানকার যা এক্সপোর্ট তার থেকে হয়তো বেশি মানি গিভিং ভ্যালু আর কি টার্নওভার।
এই যে দুর্গাপুজো আপনি যেটা বললেন ইকোনমিক রেভলিউশন এবং এটা দরকার সারা বছর অন্য সংস্থান, আজকের দিনে দাঁড়িয়ে এটা আমাদের জাতীয় উৎসব, কিন্তু আজকে কিন্তু দেখা যায় যেটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে GSOE, কারণ GSOE বিদেশিদের আমন্ত্রণ করে এই যে দুর্গাপুজোকে দেখানোর ব্যবস্থা করে, এই অভিনব পন্থা কেউ ভাবেনি আগে, এক।
না,
আর দ্বিতীয় কথা হচ্ছে তারাও যতটা ইন্টারেস্ট দেখায় সেই কারণে বিভিন্ন বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে বিদেশের, তারাও দুর্গাপুজো শুরু করে দিয়েছে এবং এখান থেকেই সেই মূর্তিগুলো যাচ্ছে। এইটাকে কিভাবে দেখেন?
এটাও তো একটা বিরাট ব্যাপার। It's a known fact যে পৃথিবীর নানান জায়গায় যে কোনো এখানেতে এক্সপ্যাট্রিয়েট বাঙালি রয়েছেন, সেখানে একটা দুর্গাপুজো হবে। তারা হয়তো চার দিন ধরে করতে পারেন না, তারা হয়তো ডেট অ্যাডজাস্ট করেন পাবলিক হলিডের সঙ্গে বা স্যাটারডে কিংবা সানডের সঙ্গে ওরা করেন, তারা চার দিন ব্যাপী করতে পারেন না। কিন্তু মোস্ট অফ the time তারা এখান থেকে পুরুষ ঠাকুর নিয়ে যান, প্রতিমা নিয়ে যান, এভরিথিং। এবং দের কালচারাল অ্যাডহারেন্স, আমাদের মতন তারা ওই জিন্সের উপরে একটা কুর্তা লাগিয়ে ঘুরে বেড়ান না, তারা একবারে সত্যি সত্যি ধুতি কুচি একদম ট্রেডিশনাল বাঙালি ড্রেস।
ট্র্যাডিশনাল বেঙ্গলি
তারা অনেক বেশি কিন্তু ট্রেডিশনাল আমাদের থেকে এইসব ব্যাপারেতে, সেটা কিন্তু it cries out for recognition. It it should become an international movement.
আপনি যে কথাটা বললেন, বাঙালি যেখানেই আছে দুর্গাপুজো আছে। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এটা দেখা যায় যে দুর্গাপুজোতে সমস্ত জাতি পার্টিসিপেট করে এবং অনেক অবাঙালিরাও দুর্গাপুজো করে।
আরেকটা যেটা আমার মনে হয়, এই আমি কয়েকদিন আগে শুটিং সেরে বম্বে থেকে আসছিলাম, যারা any number of young girls, যারা মানে পড়াশুনো করা, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে জাস্ট জয়েন করেছে, তারা বলছে, আরে দুর্গাপূজা क्या होता है বরুণ দা, স্যার, বরুণ স্যার। আমি বললাম, please come, you have no idea. Ganesh देखा है ना, ठीक है, गणेश चतुर्थी ठीक है, लेकिन ये जो है अब, अब एकदम दंग हो जाएगा, because it is really a spectacle.
সর্বধর্ম মিলনে
হ্যাঁ, সর্বধর্ম মিলন না এটা, হ্যাঁ
সব জাতি তো এর মধ্যে অ্যাটাচ হয়ে গেছে।
সেরকম ভাবে রিলিজিয়াস ওটা সব জাতি ওরকম ভাবে বলার বলাটা ঠিক হবে না, কেন এটা একেবারে দুর্গার ব্যাপার, যেটা entire concept is totally Indian, Indian religion থেকে, ইন্ডিয়ান মিথোলজি থেকে, তার থেকে এসছে। তবে যেটা দরকার সেটা আরো অনেক জিনিস বলা যায়, সেটা হচ্ছে বাংলা কিন্তু বাইফার্কেটেড। আমি অরিজিনালি পূর্ববঙ্গের, আমি এখনো বাঙাল কথা বলি, মানে কারোর লোক পেলে পরে আর কি, ঢাকাইয়া, সেটা তো ঢাকাইয়া বলেন না, ঢাকাইয়া, ও দেখা গেছেন নাকি আপনি? হ্যাঁ, এই যে ওখানে কিন্তু এখন একটা there is an explosion of Bengali culture across the across the border. সেটা এটা একটা মেলবন্ধনটা ভীষণভাবে চাইছে। We can do that.
আজকে এই সত্যজিৎ রায় অডিটোরিয়ামে দাঁড়িয়ে মানিকবাবুর ছবির সামনে দাঁড়িয়ে এই যে আপনি স্পিচ দিচ্ছেন, ফিলিংস কেমন?
না না না, মানিকবাবুকে এর মধ্যে টানবেন না, he is a totally different kind of personality. আমার ধারণা অবশ্য he would have been happy if he had learned যে না এরকম একটা হচ্ছে, ও এরকম হচ্ছে বুঝি, খুব ভালো কথা।
না, ওনার একটা ইয়ে নিয়ে অপরাজিত যে হলো একটা ছবি, যে কিভাবে পথের পাঁচালী তৈরি হয়েছিল, অর্থাৎ মানুষ হয়তো তখন জানতো না, কিন্তু আজকের প্রজন্ম কিন্তু সেটা জানছে এবং সেটা রিকগনাইজ করছে।
ট্রু ট্রু, কিন্তু আমি we are we are মানে moving away moving away from our main
দর্শকদের জন্য যদি কিছু বলেন।
দর্শক, to to recognize it and to encourage it, that it is actually a greatest show on the greatest show on earth, Durga Puja. Thank you.
কলকাতার সত্যজিৎ রায় অডিটোরিয়াম থেকে ভিডিও জার্নালিস্ট নিদার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা।